তো ডিস মডেল দাদা, হ্যাঁ বলো কত?
ডিস মডেল। চলো তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা নিয়ে যাও।
তেরো হাজার টাকা, অবিশ্বাস্যকর দাম দাদা। না তেরো পাক্কা হান্ড্রেড পার্সেন্ট।
চলো তেরো হাজার টাকা দিয়ে দেবো, একদম তেরো গাড়ি তেরো হাজার টাকা।
ওয়াও গাইস দেখুন তেরো সালের পি প্লাস তেরো হাজার টাকায় পাবেন। গাইস আজকের ফাইনালি সেকেন্ড হ্যান্ড বাইকের আজকের ডিলারের কাছে চলে এসেছি, আর সম্পূর্ণ দাম থাকবে ওয়েস্ট বেঙ্গল চ্যালেঞ্জ। আজকের আমার মনে হয় না যে এই দামের মধ্যে কেউ আপনাদের গাড়ি দিতে পারবে, বা আজ পর্যন্ত আপনারা ভিডিওতে কোনো জায়গায় এই দামের মধ্যে পেয়েছেন। তো কালেকশন গুলো আজকের আমরা দেখাবো, স্কুটার থেকে শুরু করে ছোট গাড়ি থেকে শুরু করে বড় গাড়ি থেকে শুরু করে এ টু জেড সব রকমের কালেকশন আজকের আমরা দেখাবো সম্পূর্ণ হোলসেল রেটের মধ্যে। গাইস প্রত্যেকটা গাড়ির যে দাম থাকবে সম্পূর্ণ ওয়েস্ট বেঙ্গল চ্যালেঞ্জিং। গাইস আজকের এখানে হেলমেট এবং পেট্রোল সম্পূর্ণ ফ্রি অফ কস্ট পেয়ে যাচ্ছেন, এবং প্রত্যেকটা গাড়ি যে ইঞ্জিন পাবেন সম্পূর্ণ সিক্স মান্থ ওয়ারেন্টির সাথে অল ওয়েস্ট বেঙ্গলের মধ্যে আপনারা ডেলিভারি পেয়ে যাবেন। তো চলুন সরাসরি যে শোরুমের অনার রয়েছে দাদার মুখ থেকে আমরা শুনে নেবো কতটা পরিমাণে আজকে ডিসকাউন্ট পাবেন, কিভাবে আপনাদের আসতে হবে। এখনো চ্যানেল না সাবস্ক্রাইব করে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন পরবর্তী নেক্সট আপডেট ভিডিও সবার থেকে প্রথম তুমি দেখার জন্য। So let's get start. তো সরাসরি গাইস আজকের mb motors, mb motors এর অনার আপনাদের সামনে। দাদা কেমন আছো বলো? দাদা ভালো আছি দাদা।
আমি ভালো আছি, আপনি কেমন আছেন বলুন?
তো আজকের মোটামুটি mb motors আমার মনে না দাদা অল ওয়েস্ট বেঙ্গলে অনেক শোরুমের অনেক ভিডিও অনেকে দেখেছে, বাট mb motors যে দাম আজকের প্রোভাইড করতে চলেছো বিশ্বাস করতে পারবে না।
কোনো চিন্তা করতে হবে না, গাড়ি প্রতিটা গাড়ি ঠিক আছে পাইকারি রেটে হোলসেল রেটে দেওয়া হবে এখানে, প্রতিটা গাড়ি পাইকারি রেটে দেওয়া হবে।
হ্যাঁ মানে পাইকারি দামে, মানে তুমি কিভাবে পাইকারি দিতে পারবে বিষয়টা খুলে বলা যাবে?
কাস্টমারে যেমন একটা গাড়ির দাম থাকে বাইশ হাজার টাকা কাস্টমার রেটে, আমরা পাইকারি দেওয়া হয় এগুলো আঠেরো হাজার সতেরো হাজার এইভাবে গাড়ি দেওয়া হবে প্রতিটা গাড়ি,
হ্যাঁ হ্যাঁ আচ্ছা তাই নাকি? ওই পাইকারি রেটই আজকের পাবে, তাই নাকি?
পুরো কাস্টমার পাবে পাইকারি রেটে। হ্যাঁ,
প্রত্যেকটা গাড়ি ওই পাইকারি রেট দাম দেওয়ার পরেও ছ মাস ইঞ্জিন ওয়ারেন্টি।
ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা আর সঙ্গে গিফট তোমাদের নিজস্ব।
এখানে আসবে, আমাদের নিজস্ব গ্যারেজ আছে, ঠিক আছে, নিজস্ব গ্যারেজ আছে, দু লিটার পেট্রোল পাবে, একটা করে হেলমেট প্রতিটা গাড়ি পিছু।
আচ্ছা আচ্ছা বাহ খুব ভালো কথা। আচ্ছা এখানে কি কি গিফট করছো?
গিফট বলতে একটা করে হেলমেট আছে, দু লিটার করে পেট্রোলও দেওয়া হবে পার গাড়ি পিছু।
ওকে আচ্ছা আচ্ছা এবারে আমাদের বন্ধুদের শোরুমে অ্যাড্রেস লোকেশন প্রপারলি কিভাবে আসবে জানিয়ে দাও।
অ্যাড্রেস কোথা থেকে কোথা থেকে আসবে?
হ্যাঁ
আমাদের চাম্পাটি স্টেশন আছে, যদি শিয়ালদা থেকে কেউ আসতে চায় আমাদের ক্যানিং লাইনে ট্রেন ধরবে, চাম্পাটিতে এসে নামবে, ওখান থেকে আমাকে ফোন করবে, আমি গাইড করে নেবো, ঠিক আছে।
আচ্ছা হুম আচ্ছা হুম ওকে আচ্ছা সোনারপুরে।
ডায়মন্ড থেকে আসতে গেলে ওই সেম সোনারপুর নামতে হবে, ওখান থেকে সোনারপুর থেকেও আমাদের এখানে বাস আছে, এখানে নেমে যাবে sandiya bazar।
আচ্ছা ওকে। আর অন্য আদার সাইড যারা যেখান থেকে আসুন না কেন সরাসরি নাম্বারে কল করলে দাদা রয়েছে আপনাদেরকে গাইড করার জন্য।
আমাকে ফোন করবে, আমি লোকেশন দিয়ে দেবো।
তো দাদা চলো আমরা সরাসরি বন্ধুদেরকে গাড়িগুলো দেখাবো, কি কি মডেল রয়েছে, কতটা পরিমাণে ডিসকাউন্ট, ভিডিওটাকে কন্টিনিউ আপনারা দেখতে থাকুন।
হ্যাঁ গাড়ি দেখাও।
দাদা এখানে অনেক গাড়ি রয়েছে, বাট কোনটা থেকে দেখাবো কনফিউশন হয়ে যাচ্ছি। মাইলেজ গাড়ি থেকে দেখানো হোক।
হ্যাঁ দাদা, দুটো সুপার স্প্লেন্ডার পর পর, গ্লামার চারটে, একদম মাইলেজ আলা গাড়ি।
ওকে দেখুন গাইস গ্লামার লাইন দিয়ে চারটে, দেখুন আজকে দুর্দান্ত কালেকশন আপনাদের দেখাবো। প্রথম কালেকশন যেটা রয়েছে সুপার স্প্লেন্ডার, ব্ল্যাক কালারের মধ্যে গাইস দেখুন। দাদা তোমার এখানে দাম কম, এবার কন্ডিশন কি রয়েছে?
দাদা গাড়ির কন্ডিশন দেখে নেন,
আচ্ছা ওকে ওকে। আচ্ছা দাদা বলো কোন সালের মডেল?
দু হাজার সতেরোর গাড়ি আছে, গাড়ি তো আপনার সামনেই আছে, ঠিক আছে?
দু হাজার সতেরো সালের। হ্যাঁ সতেরো সালের গাড়ি তো পরিষ্কার ফ্রেশ দেখা যাচ্ছে।
সতেরো, হ্যাঁ সতেরো ডিসেম্বরে গাড়ি আছে, বেশি ছত্রিশ হাজার টাকা দাম আছে।
সতেরো ডিসেম্বর। আচ্ছা কি দামে? ছত্রিশ।
এর ভেতরে হেলমেটও দেবো, দু লিটার পেট্রোলও দেবো।
দাদা এই যে দামটা তুমি বললে এটা কি ফিক্স নাকি অন টেবিল নেগোসিয়েবল?
ফিক্স, এটা ফিক্স রেট আছে।
এটাই ফিক্স, মানে দাম যেটা থাকবে সম্পূর্ণ চ্যালেঞ্জ দাম।
হ্যাঁ একদম প্রায় আঠারোর গাড়ি তো, অনেক অনেকের আগে এই গাড়ি বিয়াল্লিশ তেতাল্লিশ হাজার টাকা দাম রাখে, একদম ছত্রিশ হাজার টাকা।
হুম আঠেরোর গাড়ি ছত্রিশ হাজারে, বিয়াল্লিশ তেতাল্লিশ। ওকে দেখুন গাইস সরাসরি ছত্রিশ হাজার আপনারা এই মডেলটা সরাসরি পেয়ে যাবেন, super Splendor B S four collection.
দাদা এই গাড়িটা একবার দেখান,
আচ্ছা এবার আপনাদের যেটা দেখাবো রয়েছে এখানে রেড কালারের মধ্যে গাইস দেখুন গাড়ি একদম ফ্রেশ ফ্রেশ পরিষ্কার, টায়ার কন্ডিশন দেখুন গাইস।
দু হাজার কুড়ির মডেল আছে এটা।
ওকে দু হাজার কুড়ি সালে, এটাও বিএস ফোর দেখুন।
হ্যাঁ এটা বিএস ফোর, একদম টপ মডেল সুপার স্প্লেন্ডার আছে।
আচ্ছা বলো দাদা কি দামের মধ্যে প্রোভাইড করছো?
এটা থাকবে তোমার আটচল্লিশ হাজার টাকা দাম থাকবে, আটচল্লিশ হাজার টাকা,
আটচল্লিশ। আচ্ছা দেখুন গাইস এটা থাকবে সরাসরি আটচল্লিশ হাজার।
দু লিটার পেট্রোল, একটা হেলমেট,
ওকে দু লিটার পেট্রোল একটা হেলমেট। আচ্ছা এবার আপনাদের দেখাবো পরপর চারখানা, একটা দুটো তিনটে চারটে, চারখানা গ্লামার।
চারটে সুপার স্প্লেন্ডার, এই গ্ল্যামার আছে।
আচ্ছা প্রথম মডেল যেটা রয়েছে দাদা বিএস সিক্স, দেখুন কালেকশনটা দেখুন, রেড কালারের মধ্যে এলইডি হেডলাইট, কোন সালের?
হ্যাঁ দু হাজার তেইশের মডেল আছে,
দু হাজার তেইশ সালের। ওকে দু হাজার তেইশ ফুল ডিজিটাল মিটার কনসোল, গাড়িটাকে দেখুন। বলো দাদা নতুন কন্ডিশন।
পুরো নতুনের মতনও গাড়ি।
আচ্ছা কত কিলোমিটার চলেছে আনুমানিক জানা আছে?
আনুমানিক চলতে পারে তোমার ষোলো সতেরো হাজার কিলোমিটার, সতেরো হাজার,
ষোলো থেকে সতেরো হাজার। ওকে কি দামে রাখছো দাদা?
পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে দেবো, পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ হাজার টাকা দেবো, চ্যালেঞ্জ করে দিচ্ছি ডিলারদের।
পঁয়তাল্লিশ। তেইশ সালের গাড়ি পঁয়তাল্লিশ, চ্যালেঞ্জ করে দিচ্ছ দাদা। দেখুন গাইস তেইশ সালের গাড়ি সরাসরি পঁয়তাল্লিশ হাজার, সঙ্গে পেট্রোল হেলমেট ফ্রি থাকছে। নেক্সট মডেলে চলে আসবো, আবারও একখানা গ্লামার একুশের, এটাও বিএস সিক্স।
দু হাজার একুশের মডেল আছে, বিএস সিক্স আছে।
দেখুন একুশ সালের গাইস, ভালো করে দেখানোর চেষ্টা করবো, একুশ সালের কালেকশন। বলো কি দামে রাখছো?
কত হলে তোমার চলবে বলো?
কত দেবে দামটা শুনবো তো।
কত? বিয়াল্লিশ, উনচল্লিশ দেবো, আটত্রিশই দেবো, চলো সাঁইত্রিশ, চলো তোমার জন্য ছত্রিশই দিয়ে দিলাম।
বিয়াল্লিশ, উনচল্লিশ, আটত্রিশ, সাঁইত্রিশ আসুক, হ্যাঁ ছত্রিশ, তাহলে পঁয়ত্রিশ দাদা, প্লিজ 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 পঁয়ত্রিশ পঁয়ত্রিশ।
হ্যাঁ পঁয়ত্রিশ হবে না, চলো ঠিক, okay okay.
আচ্ছা ছত্রিশ, তাহলে তেল হেলমেট, ঠিক আছে? Okay thirty six guys, তেল আর হেলমেটটা আপনারা এর সঙ্গে ইনক্লুডেড পেয়ে যাচ্ছেন, বিএস সিক্স মডেল।
বিএস সিক্স এর গাড়ি একদম।
দেখুন গাইস ছত্রিশ, থার্টি সিক্স থাউজেন্ড। আচ্ছা নেক্সট মডেল আপনাদের দেখাবো রয়েছে গ্লামার, কোন সাল?
দাদা দুটোই কুড়ির গাড়ি আছে,
আচ্ছা দুটো কুড়ি, মানে ওই যে ওখানের একটা কুড়ি, আচ্ছা এটাও কুড়ি।
এটাও কুড়ির গাড়ি, এটাও কুড়ির গাড়ি।
আচ্ছা একটা একটা দেখাবো,
দাদা একবার আওয়াজটা শুনে নিন।
দেখুন কালেকশনটা দেখুন গাইস, দেখুন। আচ্ছা কুড়ি সালের বিএস ফোর গাড়ি, বিএস ফোর, বলো কি দামে রাখছো?
হ্যাঁ দুটো একই দাম, ছেচল্লিশ একদম,
দুটো একই ছেচল্লিশ। আচ্ছা এই গাড়িটা আপনারা পেয়ে যাচ্ছেন ছেচল্লিশ। এবং হ্যাঁ এই যে মডেলটা দেখতে পাচ্ছেন এটাও সেম সালের, এটাও আপনারা পেয়ে যাবেন ছেচল্লিশ গাইস।
তেল হেলমেট তার সাথে ফ্রি আছে।
আমি কালেকশনটা আপনাদের কালার কন্ডিশন দেখিয়ে দিলাম, এটাও ছেচল্লিশ পেয়ে যাচ্ছেন।
এই মডেলটা এটাও ছেচল্লিশ পেয়ে যাচ্ছেন। নেক্সট মডেল আসবো দাদা, Platina H gear hundred ten, hundred ten, hundred ten top model.
Platina S gear আছে, hundred ten আছে, টপ মডেল গাড়ি,
দেখুন গাইস, টায়ারটা একদম ব্র্যান্ড নিউ, ডিসের সাথে পেয়ে যাচ্ছেন। এইচ গিয়ার মডেল, কোন সালের?
বাইশে গাড়ি আছে।
বাইশ সালের, বিএস সিক্স মডেল, বাইশ সাল। বলো কি দামে রাখছো?
পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ লাগবে না?
চুয়াল্লিশ, তেতাল্লিশ, বিয়াল্লিশ, চলো একচল্লিশ, একচল্লিশ।
চুয়াল্লিশ, তেতাল্লিশ, বিয়াল্লিশ, একচল্লিশ, চল্লিশ, চল্লিশ দাদা চল্লিশ প্লিজ।
তো দাদা কি করছেন, চলো আপনার জন্য চল্লিশ, হ্যাঁ দিয়ে দেবো, হ্যাঁ দিয়ে দেবো, চলো।
আসবে আসবে, তেল হেলমেট দিতে হবে, পারবে তো? দিয়ে দেবে? ওকে চলুন গাইস, চল্লিশ হাজারে এইচ গিয়ার গাইস। আমি ভালো করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, নাম্বারটাকেও আপনাদের আমি শো করিয়ে দিলাম। দেখুন গাইস, সরাসরি আসুন, বেশি দেরি করলে পাবেন না। দাদা তোমার এখানে কি ফাইন্যান্স অ্যাভেলেবেল?
ফাইন্যান্স অ্যাভেলেবেল আছে, হ্যাঁ
ফাইন্যান্স অ্যাভেলেবেল। আচ্ছা, কত কিলোমিটারের মধ্যে পসিবল ফাইন্যান্স?
ফাইন্যান্স সব জায়গায় হয়ে যাবে, অলরাউন্ডার, অল হয়ে যাবে।
সব জায়গায় মানে অল ওয়েস্ট বেঙ্গলও হয়ে যাবে, তাই তো? ওকে আচ্ছা, নেক্সট মডেল আপনাদের এবারে দেখাবো, রয়েছে এখানে Tvs রাইডার, ব্ল্যাক কালারের মধ্যে গাইস।
রাইডার আছে,
দেখুন ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের, গাড়ির কন্ডিশন দেখুন গাইস। দাদা কোন সালের মডেল?
তেইশের মডেল আছে,
তেইশ সালের, বিএস সিক্স, তেইশ সালের। দেখুন গাইস গাড়ির কন্ডিশন দেখুন, তেইশ সালের মডেল। বলো কি দামের মধ্যে রাখছো দাদা?
পঞ্চান্ন, হ্যাঁ
পঞ্চান্ন, তিপ্পান্ন, চুয়ান্ন,
চলো একান্ন, না না পঞ্চাশ, চলো পঞ্চাশ, পঞ্চাশ ডান, পঞ্চাশ, পঞ্চাশ, ওকে ওকে,
একান্ন, পঞ্চাশ, উনপঞ্চাশ, চলো পঞ্চাশ, পঞ্চাশ, ফিফটি, ফিফটিতে ডান। চলুন ফিফটিতে ডান, পঞ্চাশ হাজার দেবেন দাদা, সঙ্গে তেল হেলমেট ইনক্লুডেড।
হ্যাঁ ওকে ওকে।
ওকে ওকে দেখুন গাইস পঞ্চাশ।
সাইন, সাইনটা দেখেন,
সাইন, সাইন দাদা এই তো মানে সাইনিং করছে।
সাইন সাইন করছে।
দেখুন ডিস প্লাস সাইডে কান, আমি দেখানোর চেষ্টা করবো। দেখুন guys, combi brake support disc রয়েছে, সাইড ভাইজার রয়েছে, ভালো করে দেখানোর চেষ্টা করবো। বলো কোন সাল?
কুড়ির মডেল আছে, বিএস ফোর টপ মডেল গাড়ি, একদম দাদা চকচকে গাড়ি।
বিএস ফোর। আচ্ছা ইঞ্জিন, ইঞ্জিন তো পরিষ্কার দেখা যাচ্ছে, একদম ফ্রেশ। এর কি ইঞ্জিন খোলা হয়েছিল?
না না ইঞ্জিন খোলা হয়নি।
দেখুন গাইস পরিষ্কার, রং দেখে তো বুঝতে পারছেন। তো বলো দাদা, এত সুন্দর গাড়ি আমাদের বন্ধুদের হাতে কি দামে তুলে দেবে?
আটচল্লিশ, চলো
আটচল্লিশ। আজকের জন্য দাদা স্পেশাল কিছু হোক না।
সাতচল্লিশ,
সাতচল্লিশ, পঁয়তাল্লিশে ফিক্স করে যায় না?
না না ছেচল্লিশ, চলো একদম, না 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 ছেচল্লিশ দাদা।
ছেচল্লিশ, পঁয়তাল্লিশ পাঁচশো, ছেচল্লিশ, সঙ্গে তেল আর হেলমেট থাকবে।
হেলমেট থাকছে, দু লিটার পেট্রোল দেওয়া হবে, একটা করে হেলমেট।
ওকে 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 আচ্ছা নেক্সট একটু বড় গাড়ি আমরা দেখাবো, R one five version S. দেখুন গাইস গাড়ির রং দেখুন, এটা কি অরিজিনাল নাকি রিপেন্ট করা?
না দাদা কাস্টমার এসে দেখে নেবে
অরিজিনাল। দেখুন গাইস অরিজিনাল গাড়ির গ্লোসিটা দেখুন, অরিজিনাল কালার গ্লোসিটা দেখুন গাইস।
গাড়ি। একটু স্টার্ট করবো দাদা?
হ্যাঁ অবশ্যই, একবার আওয়াজটা শোনাও। বাহ, কোন সালের দাদা?
গাড়ি গাড়ির মতন আছে দাদা,
গাড়ি গাড়ির মতোই আছে, দেখাই তো যাচ্ছে। বলো কোন সালের?
দু হাজার সতেরোর গাড়ি আছে, ফার্স্ট ওনার গাড়ি।
দু হাজার সতেরো। কি দাম রাখবে?
কত হবে?
কত?
পঁয়তাল্লিশ, চুয়াল্লিশ, তেতাল্লিশ, বিয়াল্লিশ, চলো একচল্লিশ, উনচল্লিশ আপনার জন্য, চলো উনচল্লিশ।
দেব না, দেব না, দেব না, না, চল্লিশ ফিক্সড, চল্লিশ, উনচল্লিশ, উনচল্লিশ, উনচল্লিশ দাদা, আরে একটা হাজার টাকা প্লিজ।
না দাদা আর পারবো না দাদা, পাইকারি রেটেই দেওয়া হচ্ছে।
আচ্ছা উনচল্লিশ, চলো চলো উনচল্লিশ গাইস, নাম্বারটা আমি দেখে নিন।
ডবল হেলমেট দিয়ে দেবো গাড়িতে, দুটো দুটো হেলমেট।
দুটো হেলমেট, দুটো।
চলো
ওকে ওকে নাম্বারটা দেখে নিন গাইস, নাম্বারটা দেখে নিন। আচ্ছা এবার নেক্সট মডেল আপনাদের দেখাবো Pulsar A S, S one fifty red colour. দেখুন ভালো করে দেখানোর চেষ্টা করবো।
দাদা লাল পরি
লাল পরি দেখুন গাইস, এখানে একটা লাল কালার আমরা দেখিয়েছি, প্লাস আর একটা লাল দেখাচ্ছি। কোন সালের এস দাদা?
এস আছে, এটা দু হাজার ষোলোর মডেল আছে,
দু হাজার ষোলো সালের। কন্ডিশন কি আছে?
কন্ডিশন খুব ভালো, গাড়ি তো দেখাচ্ছি সব রানিং কমপ্লিট।
সেলফ এবং ইঞ্জিন, ব্যাটারি কন্ডিশন। আচ্ছা বলো কি ডিটেলস, কোন সাল?
কোন সাল? ষোলো সালের গাড়ি আছে।
ষোলো, ষোলো সালের। কি দামে রাখবে?
দাম, এই দামে একটু খেলা হোক, চলো তিরিশ, উনতিরিশ, কত হলে হবে?
খেলা হোক, দেবো না, দেবো না। কত, পঁচিশের নিচে পারবে?
না দাদা পঁচিশ, চলো পঁচিশই দিয়ে দিলাম পাক্কা, hundred hundred ডিলার প্রাইসই দেবো, এটা হেলমেটও দেবো, পেট্রোলও দেবো, দু লিটার পেট্রোলও দেবো।
পাক্কা hundred percent dealer price হয়ে গেল দাদা। সঙ্গে হেলমেট দিতে পারবে, পেট্রোলও পঁচিশ পঁচিশ।
পঁচিশ পঁচিশ।
চলুন গাইস দেখুন, মাত্র পঁচিশ হাজার আপনারা পেয়ে যাবেন এএস, এই যে মডেলটা দেখতে পাচ্ছেন ওয়ান ফিফটি গাইস দেখুন, মাত্র আর মাত্র টোয়েন্টি ফাইভ। নেক্সট মডেল আপনাদের দেখাবো, রয়েছে এখানে স্প্লেন্ডার প্লাস তেইশ সালের বিএস সিক্স।
স্প্লেন্ডার তেইশের মডেল আছে, একদম গাড়ি একদম পুরো নতুনের মতন।
হুম, গাড়ি তো পরিষ্কার আর নতুনের মতো, মানে কি তেইশ সালের গাড়ি, এটা আর বলতে লাগে নাকি? দেখুন কালেকশন দেখুন, ইঞ্জিনটাকে আপনাদের দেখাচ্ছি। ইঞ্জিন কি খোলা হয়েছিল?
না দাদা ইঞ্জিন খোলা হয়নি,
দেখুন ইঞ্জিনটা দেখুন, ব্যাক সাইডের টায়ারটাকে দেখানোর চেষ্টা করবো। কমপ্লিট গাড়ি তো।
একদম পরিষ্কার গাড়ি, Papers complete, papers একদম।
পেপারস কি আছে? Papers complete. নাম ট্রান্সফার কতদিন সময় নিচ্ছ?
নাম ট্রান্সফার দুদিনের মধ্যে হয়ে যাবে, দুদিনের নাম ট্রান্সফার।
মাত্র দুদিন। অন্য অন্য জায়গাতে এক সপ্তাহ এক সপ্তাহের বেশি সময় নিচ্ছে, মাত্র দুদিন।
ও হয় আমাদের এখানে দুদিনের মধ্যে নাম ট্রান্সফার হয়ে যাবে।
দাদা এবার সরাসরি আমরা দামে চলে আসবো দাদা। স্প্লেন্ডার প্লাস
বাহান্নটা দাম আছে,
বাহান্ন, আজকের জন্য দাদা সেটা দিতে হবে না, কতই পারবে বলো না?
কত দিতে হবে বলো? চলো পঁয়তাল্লিশ, চুয়াল্লিশ, তেতাল্লিশ, চলো বিয়াল্লিশ হাজার টাকা কমপ্লিট।
পঁয়তাল্লিশ, চুয়াল্লিশ, তেতাল্লিশ, বিয়াল্লিশ, ফর্টি ওয়ান, ফর্টি টু, সঙ্গে তেল হেলমেট ফ্রি।
না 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 ফর্টি টু একদম, হ্যাঁ দু লিটার পেট্রোল, একটা করে হেলমেট।
ওকে, কালেকশনটা দেখে নিন গাইস। ওকে, তো নেক্সট মডেল এখন আপনাদের দেখাবো, রয়েছে এখানে হন্ডা হর্নেট, রেড কালারের মধ্যে, গাড়ি একদম পরিষ্কার দাদা। কোন সাল? মনে হচ্ছে তো বিএস ফোর কালেকশন, আঠেরোর বিএস ফোর।
দাদা আঠারো গাড়ি আছে,
দেখুন গাইস রেড কালারের মধ্যে। আচ্ছা, এটার পেপারস কি রয়েছে?
Papers complete, papers ফার্স্ট ওনার গাড়ি আছে,
papers complete পাবে, ফার্স্ট ওনার মডেল, মানে নাম ট্রান্সফার তো খুব ইজিলি হয়ে যাবে, মাত্র দুদিন।
হয়ে যাবে, কোনো অসুবিধা নেই, দুদিনের ভিতরে নাম ট্রান্সফার করে দেবো প্রতিটা গাড়ি ক্ষেত্রে।
ওকে, প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে। ওকে, এবার আমাদের বন্ধুদের দাদা জানিয়ে দাও চ্যালেঞ্জিং দাম, যেটা অন্য জায়গায় কেউ দিতে পারবে না সেই দাম, একটাই দাম
একটার দাম বলবো? চলো তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার।
হ্যাঁ আঠারো গাড়ি তিরিশ হাজার টাকা বলো।
দাদা আমি একটা দাম বলবো, আমি একটা দাম বলবো, আর একটা হাজার টাকা কমিয়ে দাও, পাক্কা।
চলো তোমার জন্য করে দিই, একদম করে দিলাম। চলো গাড়ি একদম চকচকে গাড়ি
দারুন গাইস দেখুন twenty nine guys, B S four guys দেখুন টোয়েন্টি নাইন। আপনারা এখানে নাম্বারটা দেখে নিন, টোয়েন্টি নাইন থাউজেন্ডের দারুণ কালেকশন দাদা। নেক্সট মডেল Apache আর টিআর, দেখুন
দাদা। Apache আটটিয়া দাদা, Apache আটটিয়া পরপর দুটো তিনটে,
পর পর তিনটে গাইস দেখুন, একটার ওখানে ফোর ভি রয়েছে আর পরপর এখানে টু ভি রয়েছে।
B S six, B S six, B S three
আচ্ছা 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 দেখুন বিএস সিক্স, বিএস সিক্স আর বিএস থ্রি। তো কালেকশন যেগুলো থাকছে এখানে দারুণ দারুণ কালেকশন, আর গাড়ির কালার তো দেখে বুঝতে পারছেন। দেখুন সামনে ব্রিজ পাবেন, দেখুন কালেকশন দেখুন।
দাদা, প্রায় নতুন গাড়ি দাদা।
কোন সালের দাদা?
দাদা এটা আছে দু হাজার কুড়ি কিংবা একুশে গাড়ি আছে
কুড়ি বা একুশের মডেল। ওকে, অবশ্যই সাউন্ডটা শুনিয়ে দাও।
দাদা। একটু সাউন্ডটা শোনাবো, একটু অল্প করে শুনুন।
হুম, দেখুন বাহ, খুব ভালো সাউন্ড। বিএস সিক্স মডেল, বলো কোন সাল?
কুড়ি অথবা একুশের হবে।
কুড়ি বা একুশের মডেল, কি দামের মধ্যে রাখবে?
পঞ্চান্ন,
পঞ্চান্ন লাগবে না দাদা, লাগবে না, পঞ্চান্ন লাগবে না।
চুয়ান্ন,
চুয়ান্ন, তিপ্পান্ন, বাহান্ন রাখো দাদা, বাহান্ন পাক্কা, বাহান্ন, BS six model.
চলো তিপ্পান্ন, না দাদা চলো বাহান্ন পাক্কা। BS six বাহান্ন হাজার টাকা দেবো,
দেখুন গাইস, বিএস সিক্স সরাসরি বাহান্ন। কালেকশনটাকে দেখে নিন, ভালো করে দেখাবো আমি, নাম্বারটাকেও আপনাদের শো করিয়ে দিলাম। বিএস সিক্স বাহান্ন, ফার্স্ট ওনার, দুদিনের নাম চেঞ্জ।
ফার্স্ট ওনার গাড়ি, দুদিনের নামটা আসতো।
ওকে, নেক্সট মডেল দেখাবো বিএস থ্রি রেড কালার, কালেকশনটা দেখুন, বলো কোন সাল?
দাদা একটু স্টার্ট করি গাড়িটা, সবকটা গাড়ি দেখেন,
হুম অবশ্যই, আওয়াজটা দেখিয়ে দাও বন্ধুদের, সাউন্ড দেখিয়ে দাও। ওকে, বিএস থ্রি মডেল, বলো আগুন, কোন সালের?
আগুন গাড়ি দাদা, আগুন দাদা। দু হাজার পনেরো কি ষোলো গাড়ি হবে,
দু হাজার পনেরো কি ষোলোর গাড়ি, এবার সরাসরি দামে খেলা হবে MB motors.
MB motors. চলো বিয়াল্লিশ হাজার টাকা,
বিয়াল্লিশ সরাসরি আজকে দিতে হচ্ছে না, একচল্লিশ, চল্লিশ, উনচল্লিশ,
একচল্লিশ, চল্লিশ, না দাদা উনচল্লিশ করলে কি করে হবে, চলো উনচল্লিশ,
আচ্ছা উনচল্লিশ। চলুন গাইস থার্টি নাইন সরাসরি দেখুন, আটত্রিশ, thirty eight final.
আটত্রিশ, thirty eight Final.
চলুন থার্টি এইট গাইস, কালেকশনটা দেখুন সরাসরি থার্টি এইট গাইস। দেখুন
দাদা আর একটা Apache
আর একটা Apache ফোর ভি দাদা।
একটু স্টার্ট করি দাদা, এটা সাউন্ড আছে
হুম হুম অবশ্যই অবশ্যই, দেখুন দেখুন গাইস
দাদা, নতুন গাড়ি দাদা, নতুন condition।
নতুন কন্ডিশন, one sixty four V blue colour, disc plus A B S,
এটা একুশ না না এটা বাইশের কি তেইশের গাড়ি হবে।
বাইশ কি তেইশ, ডবল ডিস এবিএস দাদা বলো, ডবল ডিস এবিএস কি দামের মধ্যে প্রোভাইড করছো?
ষাট হাজার টাকা দাদা, ষাট হাজার, উনষাট, ওটাই থাকুক।
সরাসরি ষাট হাজার দাদা, ষাট হাজার দিতে হবে না, উনষাট না,
কত হলে হবে?
আর একটু কমাও না,
হবে না? চলো পঞ্চান্ন, চলো না দাদা চুয়ান্নতে আসবে না দাদা, পঞ্চান্ন।
পঞ্চান্ন, চুয়ান্ন দাদা, চুয়ান্ন, পঞ্চান্ন।
তেল হেলমেট দুটো, দুটো হেলমেট দেবো দাদা, দুটো দুটো হেলমেট।
ওকে দেখুন গাইস, তেইশ বা বাইশের গাড়ি, দুটো হেলমেট, তেইশ বা বাইশের গাড়ি সরাসরি আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র ডবল ডিস এবিএস গাড়ি মাত্র পঞ্চান্ন। দাদা নেক্সট মডেল
এফজেড গাড়ি দু হাজার কুড়ির মডেল আছে,
দু হাজার কুড়ি সালের F Z S version three, top condition, তার মানে কি বলছে এক বছর গ্যারান্টি দেবে
top condition, heavy condition গাড়ি। এক বছর, চলো এক বছর গ্যারান্টি দেবো একদম।
পাক্কা? দেখুন গাইস, আমি ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের কালেকশনটা, দেখুন গাইস ভালো করে দেখানোর চেষ্টা করবো।
গাড়ি স্টার্ট করবো একটু?
স্টার্ট করবে?
হ্যাঁ কোনো অসুবিধা নেই, প্রতিটা গাড়ি এখানে স্টার্ট করে দেখানো যায়।
দেখাও, স্টার্ট করে দেখাও। আচ্ছা
স্টার্টে আছে, শুনতে পাচ্ছ?
হুম স্টার্টে, হুম একদম আওয়াজ হচ্ছে।
ওকে, হুম, আচ্ছা বলো, স্টার্টটা বন্ধ করে দাও।
বস্তি গাড়ি তো দাদা, ওই জন্য স্টার্টের একটু প্রবলেম হচ্ছে। বন্ধ করে দেবো? চলো বন্ধ হয়ে।
হুম, বন্ধ করে দাও। বলো এবার কি দামের মধ্যে রাখতে চলেছো দাদা, আর কোন সাল?
দু হাজার কুড়ি অথবা একুশের গাড়ি হবে,
আচ্ছা, কুড়ি বা একুশের মডেল, সরাসরি পঞ্চান্ন, পঞ্চান্ন দিতে হচ্ছে না, তিপ্পান্ন।
পঞ্চান্ন হাজার টাকা দিয়ে দেবো। চলো তিপ্পান্ন হাজার টাকা,
দাদা একটা কথা বলবো, বাহান্ন করে দাও না, দুটো হেলমেট, তিপ্পান্ন হাজারে দুটো হেলমেট।
তেল হেলমেট দিয়ে দেবো, দুটো হেলমেট দিয়ে দেবো, দুটো, দুজনে আসলে দুটো হেলমেট, দুটো হেলমেট।
দেখুন গাইস, একুশ সালে, তাই তো?
একুশ সালে, কুড়িতে কুড়ি লাস্টে কিংবা একুশের প্রথম দিকে।
ওকে দেখুন গাইস। আচ্ছা নেক্সট মডেল আবার দেখাবো, Suzuki Gixxer guys.
Suzuki Gixxer
দেখুন সুজুকি জিক্সার আঠেরো সালের model, B S four.
আঠেরো গাড়ি আছে, B S four model,
দেখুন,
heavy condition দাদা, দুটো টায়ার দেখিয়ে দেন, পুরো নতুন ব্র্যান্ড নিউ টায়ার, গাড়িও ফ্রেশ, এক পকেটের গাড়ি আছে, ফার্স্ট ওনার গাড়ি,
আচ্ছা টায়ারটা দেখুন, বলো। আচ্ছা বলো কি দামে রাখছো?
পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে দাদা।
পঁয়ত্রিশ।
হ্যাঁ না দাদা আসবে না, চলো তেত্রিশ পর্যন্ত করে দেবো, তেত্রিশ, একটা হেলমেট, একটা দু লিটার পেট্রোল দিয়ে দেবো।
দাদা এটা কি পুরোপুরি তিরিশে করা যেতে পারে? তাহলে কত হতে পারে? তেত্রিশ। দুটো হেলমেট না একটা হেলমেট? একটা হেলমেট, সঙ্গে দু লিটার পেট্রোল। ওকে গাইস, মডেলটা দেখুন গাইস, দারুণ ব্যাপার। তবে ছ মাস ইঞ্জিন ওয়ারেন্টি থাকবে, ছ মাস ইঞ্জিন ওয়ারেন্টি থাকবে।
হ্যাঁ ছ মাস ইঞ্জিনে ওয়াটার হয়ে যাবে, কোনো অসুবিধা নেই।
ওকে, তো নেক্সট মডেল যেটা আমরা দেখাবো রয়েছে এখানে NS.
N S one twenty five
দাদা এটা কি খুবই কম দিনের গাড়ি?
দাদা, এটা বাইশে কি তেইশে গাড়ি হবে,
ও আচ্ছা বাইশ তেইশ, তাই তো দেখে তো মনে হচ্ছে। দেখুন ওয়ান টোয়েন্টি ফাইভ ডিমান্ডিং গাড়ি, বাইশের।
বাইশ তেইশেরই গাড়ি আছে। না দাদা এটা বাইশে গাড়ি হবে একদম,
আচ্ছা বাইশের গাড়ি গাইস, দেখুন।
গাড়ি কন্ডিশন খুব ভালো আছে, একদম ফার্স্ট ওনার গাড়ি আছে
হুম হুম, গাড়ি তো দেখেই তো বোঝা যাচ্ছে। আচ্ছা ওকে দাদা, এখন আমাদের বন্ধুদের ফাইনালি এই যে মডেলটার দামটা জানিয়ে দাও, বাইশের মডেল।
দাদা, বাইশে গাড়ি আছে, এনএস পঁয়ষট্টি হাজার টাকা নেবো,
হুম, বাইশের এনএস পঁয়ষট্টি, একটু যদি দাম কম তো দাদা চৌষট্টি তেষট্টি।
চৌষট্টি, চলো তেষট্টি আছে,
চলুন গাইস সিক্সটি থ্রি দাদা।
দুটো হেলমেট, দুটো হেলমেট, এক লিটার পেট্রোল, দু লিটার পেট্রোল দিয়ে দেবো
আচ্ছা এক লিটার পেট্রোল, দু লিটার পেট্রোল। ওকে দেখুন গাইস
দাদা। Royal Enfield কন্ডিশন দেখো দাদা, কন্ডিশন
Royal Enfield guys, দেখুন Royal Enfield কন্ডিশন দেখুন গাইস, ক্লাসিক থ্রি ফিফটি দেখুন, অ্যালয় হুইল চেঞ্জ করা রয়েছে।
একদম
কোন সালের?
পনেরো কি ষোলো সালের গাড়ি হবে এটা,
আচ্ছা পনেরো কি ষোলো সালের গাড়ি। বলো কি দামে রাখছো?
পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর একদম, না তিয়াত্তর পর্যন্ত করে দেবো চলো।
সরাসরি পঁচাত্তর, সরাসরি সত্তর রাখা যাবে? তিয়াত্তর।
হ্যাঁ
ওকে দেখুন গাইস তিয়াত্তর হাজার Royal Enfield.
দাদা road king দাদা, একটু স্টার্টটা করি, রোড কিং দাদা এটা গিয়ারে আছে, এক মিনিট,
Next two twenty দেখুন। হুম স্টার্ট করো। আচ্ছা গিয়ারে আছে, গিয়ারটাকে কমিয়ে দাও। দেখুন গাইস এখানে লাইট মডিফিকেশনটা দেখছেন, বেশ ভালো লাগছে। এক্সট্রা এখানে লাইটও দেওয়া রয়েছে। তেল আছে তো দাদা?
না গাড়িটার মধ্যে তেল নেই, ওই জন্য স্টার্টে প্রবলেম, না অল্প আছে।
অল্প আছে, অল্প তেল আছে। দেখুন ওকে, বলো কি দামের মধ্যে দাদা রাখতে চলেছো?
পঁয়তাল্লিশ হাজার, আঠারো গাড়ি আছে, বিএস ফোর মডেল একদম।
পঁয়তাল্লিশ। কোন সাল? আঠেরো সালের বিএস ফোর কালেকশন, পঁয়তাল্লিশ। ওটা চল্লিশে করা যায় না?
চলো বিয়াল্লিশ পর্যন্ত করে দেবো, একচল্লিশ দাদা আসবে না, বিয়াল্লিশ।
বিয়াল্লিশ, একচল্লিশ করো। আচ্ছা চলো বিয়াল্লিশ। চলুন গাইস বিয়াল্লিশ হাজারে দেখুন আঠেরো সালের মডেল।
দুটো হেলমেট, পাঁচ লিটার পেট্রোল দিয়ে দেবো এই গাড়ি, এই গাড়িটা ক্ষেত্রে পাঁচ Litre petrol.
আচ্ছা এই গাড়িটার ক্ষেত্রে দুটো হেলমেট, পাঁচ লিটার পেট্রোল। আচ্ছা এবারে নেক্সট মডেল দেখাবো অ্যাভেঞ্জার।
অ্যাভেঞ্জার
দেখুন অ্যাভেঞ্জার, ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের।
দেখো,
অ্যাভেঞ্জার মডেলটা দেখুন। বলো দাদা,
এটা দু হাজার ষোলো অথবা সতেরো গাড়ি আছে,
দু হাজার ষোলো বা সতেরোর গাড়ি অ্যাভেঞ্জার, বলো সরাসরি তিরিশ, উনতিরিশ,
তিরিশ হাজার টাকা দাম আছে, তিরিশ হাজার, উনতিরিশ, আঠাশ, চলো না দাদা সাতাশ আসবে, আঠাশ,
আঠাশ, সাতাশ, আঠাশ। দেখুন গাইস বিএস ফোর কালেকশন মাত্র আর মাত্র আঠাশ হাজার টাকায় পাবেন গাইস অ্যাভেঞ্জার। এটা কত আছে? One fifty street, one fifty.
one fifty.
Okay next model দাদা স্কুটার।
স্কুটার Access
হুম X X, Suzuki X X one twenty five. দেখুন সতেরো সালের, টায়ারটাকে দেখুন।
সতেরো গাড়ি আছে দাদা। গাড়ি দাদা কন্ডিশন তো দেখিয়ে দেন, একদম নতুনের মতন কন্ডিশন।
আচ্ছা ওকে বলো কি দাম রাখছো?
কত দাম হবে? পঁয়ত্রিশ, চৌত্রিশ, তেত্রিশ, বত্রিশ, চলো একত্রিশ, না দাদা একত্রিশ, তিরিশ, চলো তোমার জন্য।
পঁয়ত্রিশ, চৌত্রিশ, তেত্রিশ, বত্রিশ, তিরিশ, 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 তিরিশ। চলুন গাইস সরাসরি থার্টি থাউজেন্ড গাইস। মডেলটা দেখুন X X one twenty five, সরাসরি তিরিশ। আচ্ছা নেক্সট মডেল দাদা জুপিটার, কোন সাল?
জুপিটার, জুপিটার ষোলো গাড়ি আছে,
ষোলো সালের গাড়ি তো পরিষ্কার ফ্রেশ।
একদম চকচকে গাড়ি,
দেখুন গাইস, বলো কি দামে রাখবে?
ছাব্বিশ হাজার,
ছাব্বিশ লাগবে না, তাও লাগবে না।
চব্বিশ, কত হলে হবে?
কত? কুড়ি টুড়ি পাওয়া যাবে?
চলো কুড়ি, কুড়ি দিয়ে দিলাম।
কুড়ি। ওয়াও গাইস মাত্র কুড়ি হাজার। দাদা কোন সাল?
ষোলো সালে গাড়ি আছে,
ষোলো সালের গাইস দেখুন মাত্র কুড়ি হাজারে ষোলো সালের এত সুন্দর ফ্রেশ কালেকশন, সরাসরি ছ মাস ইঞ্জিন ওয়ারেন্টির সাথে মাত্র ষোলো হাজার। নেক্সট মডেল দাদা রেজেটার, আঠেরো সালের বিএস ফোর,
আঠারো গাড়ি আছে, চলো বাইশ হাজার টাকা দিয়ে দেবো, চলো বাই, চলো কুড়ি হাজার টাকা,
মাত্র কুড়ি হাজার টাকা করে দাদা, কুড়ি হাজার। চলুন গাইস কুড়ি হাজার, দেখুন মডেল দেখুন গাইস কুড়ি হাজার। দাদা এইসব গাড়িগুলো ছ মাস ইঞ্জিন ওয়ারেন্টি পাবে তো?
হ্যাঁ পেয়ে যাবে।
কোথায় আসতে হবে?
সন্ধ্যা mb motors,
ওকে দাদা মাইলেজ গাড়ি রয়েছে ভিক্টর।
আঠারো দাদা ভিক্টর আছে
আচ্ছা আঠেরো সালের বিএস ফোর, দেখুন গাইস কালেকশনটা দেখুন, গাড়ির পরিষ্কারটা দেখুন, ফ্রেশ আছে। বলো কি দামের মধ্যে রাখছো?
দাদা উনত্রিশ হাজার টাকা, চলো পঁচিশ হাজার টাকা দিয়ে দেবো, twenty five,
উনত্রিশ, টোয়েন্টি নাইন, সরাসরি twenty five, twenty four,
twenty four, twenty three, twenty three দিয়ে দিলাম একদম।
হ্যাঁ হোক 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 হয়ে যাবে twenty three, twenty one, twenty three, twenty three guys ডিলারদের দাম গাইস দেখুন মাত্র তেইশ হাজার টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন আঠেরো সালের বিএস ফোর গাইস।
না দাদা আর আস আর আসবে না, টোয়েন্টি থ্রি, আঠারো সালে গাড়ি
দেখুন দাদা তোমার থেকে ডিলাররা গাড়ি নিয়ে চলে যাবে দাদা, চলে যাবে, তুমি দাম রাখছো পাইকারি রেট।
চলে যাবে তো, পাইকারি রেটে দেওয়া হচ্ছে তো দাদা গাড়ি।
দাদা এবার আমরা নেক্সট মডেল দেখাবো ডিসকভার।
ডিসকভার
দাদার ব্যাটারিটা খোলা কি ব্যাপার
গাড়িটা খোলা আছে, ওই তোমার নিয়েছিল অন্য গাড়িতে লাগাছিল, ওই জন্য খোলা আছে, নতুন ব্যাটারি দিয়ে দেবো, চাপ নেই
দেখো। আচ্ছা তাহলে একটা নতুন ব্যাটারি দিয়ে দেবে, ঠিক আছে? নতুন ব্যাটারি দিয়ে দেবে যাতে ব্যাটারি ওয়ারেন্টিও পেয়ে যায়, ঠিক আছে?
একদম।
দেখুন ডিসকভার দেখুন গাইস।
গাড়ি ভালো আছে, কালার ভালো আছে, নিউ মডেল গাড়ি আছে, এলইডি মডেল আছে,
আচ্ছা এলইডি মডেল দেখানোর চেষ্টা করব। দেখুন guys, digital meter, digital meter, new model.
digital meter.
বলো দাদা, ডিসকভার কোন সালের?
এটা আছে দাদা উনিশ সালের গাড়ি আছে,
উনিশ সালের বিএস ফোর ডিসকভার, কি দামে রাখছো?
ছাব্বিশ হাজার টাকা।
কি বলো দাদা, এত দাম কম?
একদম দিয়ে দেবো।
তাহলে পঁচিশ করে দাও, তাহলে চব্বিশ করে দাও, পঁচিশ।
চলো পঁচিশে দিয়ে দিলাম। না দাদা চব্বিশে আসুন, পঁচিশ, চলো পঁচিশের ভিতর দিয়ে দেবো।
বাহ, খুব দাম কম। দেখুন গাইস, পঁচিশ হাজারে আপনারা পেয়ে যাচ্ছেন বিএস ফোর ডিসকভার, অবিশ্বাস্যকর দাম। দাদা Pulsar L S one thirty five,
দু হাজার পনেরো মডেল আছে দাদা,
দু হাজার পনেরো সালের Pulsar L S one thirty five mini Pulsar, কি দাম রাখবে?
চব্বিশ হাজার টাকা, তেইশ, বাইশ, চলো কুড়ি হাজার টাকা দিয়ে দেবো।
চব্বিশ, তেইশ, বাইশ, কুড়ি হাজারে গাইস, অবিশ্বাস। তো ঝটাপট চলে আসুন, কুড়ি হাজারে নিয়ে চলে যান, একদম লেট করলে পাবেন না। আচ্ছা নেক্সট মডেল দাদা এবারে দেখাবো, রয়েছে স্টানার।
হন্ডা স্টার
কালেকশনটা দেখুন, সরাসরি চমকে দেবো তো এটাতেও। দাদা কোন সালের বলো, কোন সালের?
একদম দু হাজার ষোলো সালের গাড়ি আছে
দু হাজার ষোলো সালের গাড়ি, কত দিতে হবে?
দাদা, চব্বিশ হাজার টাকা দিয়ে
চব্বিশ। দাদা স্পেশাল ডিসকাউন্ট প্লিজ প্লিজ।
একদম পুরো কুড়ি হাজার টাকা দিয়ে দেবো।
কি বলো দাদা, অবিশ্বাস্যকর দাম।
চলো হ্যাঁ
দাদা দাদা আর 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 দুটো হাজার টাকা, একটা হাজার টাকা প্লিজ, একটা হাজার টাকা, উনিশ, উনিশ।
দাদা একটা একটা কমে দেবো, উনিশ হাজার টাকা, চলো নিয়ে যাও।
দেখুন গাইস, সরাসরি উনিশ হাজারে স্টানার মডেলটা দেখুন গাইস, সরাসরি চমকে যাবেন, এত দাম কম যে ডিলাররা নিয়ে চলে যাবে মাত্র আর মাত্র উনিশ হাজারের স্টানার। আচ্ছা দাদা এবার নেক্সট মডেল আমরা দেখাবো সাইন।
এটাও ষোলো সালের গাড়ি আছে,
আচ্ছা ষোলো সালের সাইন, এবং এই মডেলটার ক্ষেত্রে আপনারা ডিস পেয়ে যাবেন, ডিস মডেল সাইন।
ডিস আছে,
বলো।
কন্ডিশনও খুব ভালো আছে দাদা, ভালো আছে।
আচ্ছা কন্ডিশনও খুব ভালো, দেখুন। বলো দাদা।
সেলফটা রানিং নেই, সেলফটা রানিং করে দেবো, নতুন ব্যাটারি দিয়ে দেবো।
ওকে বলো কি দামের মধ্যে আসছে?
ছাব্বিশ হাজার টাকা একদম।
ছাব্বিশ। কি বলো দাদা, সাইন মডেল।
চলো ছাব্বিশ লাগবে না, চব্বিশ হাজার টাকা দিয়ে দেবো।
আচ্ছা চব্বিশ, তেইশ, দাদা বাইশ,
চলো তেইশ হাজার টাকা, তেইশ হাজার, চলো।
বাইশ, অবিশ্বাস্যকর দাম গাইস। দেখুন সরাসরি বাইশ হাজার টাকায় আপনারা সাইন মডেল পাবেন, মানে একদম অবিশ্বাস্যকর দাম। শোরুমে একবার আসুন, গাড়িগুলোকে দেখুন। এছাড়াও এখানে প্রচুর স্টক রয়েছে, যেটা ইচ্ছা সেটা আপনারা লাইভ টেস্ট নিতে পারবেন। নেক্সট মডেল দাদা গ্লামার,
গ্লামার দাদা এক বছরের গ্যারান্টি থাকলো, এক বছরের গ্যারান্টি থাকবে, সেই কন্ডিশন ইঞ্জিন আছে।
এক বছর গ্যারান্টি। কি বলো দাদা? ওকে দেখানোর চেষ্টা করবো, বলো কি দাম রাখবে
ছাব্বিশ হাজার টাকা
দাদা? গ্লামার মাত্র ছাব্বিশ, পঁচিশ, চব্বিশ, তেইশ, বাইশ,
লাগবে না, লাগবে না দাদা, পঁচিশ হাজার টাকা দেবেন, পঁচিশ, চব্বিশ পর্যন্ত।
চব্বিশ।
চলো
ওয়াও, দেখুন গাইস গ্লামার আপনারা পাবেন মাত্র আর মাত্র চব্বিশ হাজার। আপনাদের আসতে হবে দাদা কোথায়?
M B motors Sandia Bazar,
M B Motors. Okay আপনাদের এখন আমরা দেখাবো একটা এক্সেল, দেখুন সুপার, তাই তো সুপার এক্সেল, দেখুন হেভি ডিউটি, সতেরো সালের, হ্যাঁ সতেরো সালের হেভি ডিউটি মাত্র
সুপার এক্সেল, সতেরো সালের গাড়ি, দামটা বলি শোনো, হেভি ডিউটি সতেরো হাজার টাকা লাগবে না, ষোলো হাজার টাকা দিয়ে দিবে
কি বলো দাদা ষোলো, সতেরো সালের গাড়ি গাইস ষোলো হাজার টাকা। দেখুন সতেরো সালের গাইস গাড়ি মাত্র ষোলো হাজার টাকা, অবিশ্বাস্যকর দাম। ওকে আমরা নেক্সট মডেল দেখাবো দাদা, রয়েছে অ্যাক্টিভা, অ্যাক্টিভা ফাইভ জি, দেখুন হোয়াইট কালারের মধ্যে পাবেন। কোন সাল?
দাদা। এটা পনেরো কি ষোলো গাড়ি হবে, একটু স্টার্ট করবো নাকি দাদা?
আচ্ছা পনেরো কি ষোলো? স্টার্ট করবে নাকি?
হ্যাঁ দাদা,
আচ্ছা স্টার্ট করে দেখিয়ে দাও।
ওয়াও, দারুণ ব্যাপার তো,
দাদা গাড়ি প্রতিটা গাড়ি একদম আগুন আছে, কোনো অসুবিধা নেই।
তাই নাকি? আচ্ছা বলো কি দামে রাখছো?
চলো পঁচিশ হাজার টাকা দেবে, হবে না?
পঁচিশ। আজকের জন্য স্পেশাল কিছু ডিসকাউন্ট।
চব্বিশ, তেইশ, বাইশ, চলো উনিশ হাজার টাকা দেবে।
চব্বিশ, তেইশ, বাইশ। ওয়াও গাইস, উনিশ হাজার টাকা, অবিশ্বাস্য দাম গাইস। দেখুন মাত্র উনিশ হাজার টাকা, কালেকশনটা দেখুন উনিশ হাজার। দাদা এইবার পুরো চমকে দেবে নাকি? চমকে দেবে তাই নাকি?
একদম চমকে দেওয়া দাম মানে তেরো সালের এক্সট্রিম আছে,
আচ্ছা বলো এটা কি মডেল? তেরো সালের এক্সট্রিম, কত ডিস মডেল দাদা?
This model.
হ্যাঁ বলো কত?
চলো তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা এক্সট্রিম নিয়ে যাও, লুটে নাও।
তেরো হাজার টাকা, অবিশ্বাস্যকর দাম দাদা। নেক্সট মডেল, আচ্ছা সিবিআর, সরি সিবিজেড, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সিবিজেড এটাও এক্সট্রিম আছে, এটাও মনে হয় তেরো কি বারো তেরোর গাড়ি হবে, এও তেরো হাজার টাকা নিয়ে যাও।
আচ্ছা তেরো হাজার টাকা। দাদা এগুলো কি ফিক্স নাকি অন টেবিল কিছু?
না এটাই ফিক্সড, নিয়ে যাও, লুটে নাও।
ওকে নেক্সট এক্সট্রিম স্টানার, আচ্ছা
আঠারো গাড়ি আছে, উনিশ হাজার টাকা। চলো আঠারো হাজার টাকা, আঠারো আঠারো হাজার টাকা।
উনিশ, আঠেরো, আঠেরো গাড়ি আঠেরো হাজার। দেখুন গাইস আঠেরোর গাড়ি আঠেরো হাজার, অবিশ্বাস্যকর দাম গাইস।
ডিসকভার দেড়শো,
আচ্ছা ডিসকভার দেড়শো গাইস, দেখুন ডিসকভার দেড়শো, বলো বাইশ, অনলি বাইশ, অবিশ্বাস্যকর দাদা।
বাইশ হাজার টাকা দেবে। চলো কুড়ি হাজার টাকা লাগবে না, কুড়ি হাজার টাকা, কুড়ি।
কুড়ি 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 হাজার টাকা। দেখুন গাইস কুড়ি হাজার টাকা, সামনে ডিস রয়েছে। নেক্সট মডেল সতেরো সালের ইগনাইটার, বলো
সতেরো ইগনাইটার আছে দাদা, কত আসবে?
কত?
পঁচিশ, পঁচিশ, চব্বিশ, তেইশ, চলো বাইশ হাজার টাকা নিয়ে যাও।
কত? পঁচিশ, চব্বিশ, তেইশ। ওয়াও গাইস মাত্র টোয়েন্টি টু থাউজেন্ড গাইস, বেশি কিছু দিতে হবে না। চলুন নেক্সট মডেল দেখাবো, Pulsar এলএস। আগে একটা দেখিয়েছি আমরা, ওখানে ছিল, প্লাস এখানে এটা ষোলো সালের।
এটাও দু হাজার ষোলোর মডেল আছে, ষোলো সালের গাড়ি আছে, black colour, দাম পঁচিশ হাজার টাকা আছে।
আচ্ছা fully black colour, দেখুন মাত্র পঁচিশ।
চলো
দাদা অল্প কিছু ডাউন হোক, অবিশ্বাস্যকর দাম, অবিশ্বাস্যকর দাম।
চলো বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা তোমার জন্য নিয়ে যাও, লুটে নাও।
কত? বাইশ গাইস, বাইশ হাজার। নিয়ে যাও গাইস, লুটে নাও আজকের অফার, লুটে নাও, দেরি করলে আর পাবেন না। সরাসরি দাদা আমাদের বন্ধুদের যে গাড়িগুলো দেখালে, এছাড়াও আরো গাড়ি রয়েছে, আরো রয়েছে গাড়ি পিপ প্লাস। দাদা অবিশ্বাস্যকর দাম দিয়ে দাও পিপ প্লাস, তেরো সালের গাড়ি, কত?
তেরো সালের গাড়ি দাদা, কত হলে চলবে? হ্যাঁ
কুড়ির ওপরে তো মোটামুটি মনে হয়, পাক্কা হান্ড্রেড পার্সেন্ট।
চলো পনেরো হাজার টাকা দিয়ে দেবো পাক্কা, একদম।
দাদা প্লিজ আর একটু একটু কিছু কমাও, পনেরো হবে না, তেরো পাক্কা হান্ড্রেড পার্সেন্ট।
পনেরো হবে না, চলো তেরো হাজার টাকা দিয়ে দেবো একদম। তেরো গাড়ি তেরো হাজার টাকা,
ওয়াও গাইস দেখুন তেরো সালের পিপ প্লাস তেরো হাজার টাকায় পাবেন গাইস, অবিশ্বাস্যকর দাম।
একটা হেলমেট, দু লিটার পেট্রোল,
ওকে দাদা রেজেডার কোন সালের?
রেজেটেড। দাদা এই গাড়িটা খুব ভালো কন্ডিশনে দাদা, একটু ভালো করে দেখে না, ধোয়া মোছা নেই, কিন্তু গাড়ি খুব ভালো কন্ডিশনে আছে।
আচ্ছা সামনে ডিস আছে, হুম আচ্ছা
এই গাড়িটা আছে উনিশ সালের গাড়ি আছে,
উনিশ সালের, বলো কি দাম রাখবে?
রাখা আছে দাম তিরিশ হাজার টাকা,
তিরিশ। দাদা একটু ডিসকাউন্ট প্লিজ,
এক হাজার টাকা ডিসকাউন্ট, ঠিক আছে twenty nine.
এক হাজার টাকা, twenty nine, twenty nine guys. চলুন twenty twenty eight, twenty eight, okay twenty eight please.
চলো টোয়েন্টি এইট পর্যন্ত দিয়ে দিলাম।
চলুন
Tvs জেস্ট, এও উনিশ আঠেরো কি উনিশ সালের গাড়ি হবে,
Tvs জেস্ট আঠেরো কি উনিশ সালের, দেখুন, বলো কত আসবে?
কত হবে? তিরিশ হবে না, পুরো পঁচিশ, পঁচিশ
তিরিশ না পুরোপুরি পঁচিশ? ওকে দেখুন গাইস পুরোপুরি পঁচিশ Tvs জেস্ট।
জেট।
দাদা এখানে এই যে স্টকটা আমাদের বন্ধুদের দেখানো হলো, এছাড়াও এখনো কিছু স্টক কি তোমার গোডাউনে রয়েছে যেটা এখনো দেখানো হয়নি?
হ্যাঁ এখনো অনেক গাড়ি আছে, আরো বিশ তিরিশটা গাড়ি পেয়ে যাবে।
কত প্লাস রয়েছে? বিশ তিরিশটা। আচ্ছা দাদা এখানে প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে ছ মাস ইঞ্জিন ওয়ারেন্টি, এখানে ফাইন্যান্স অ্যাভেলেবেল।
হ্যাঁ ফাইন্যান্স অ্যাভেলেবল।
ফাইন্যান্স কোন কোন গাড়িগুলোর ক্ষেত্রে?
তবে সব গাড়িতে ফাইন্যান্স হয় না, বড় গাড়ি যেমন এনএসএ হবে, Apache তে হবে, কিছু কিছু, হ্যাঁ গ্লামার, সাইন ফাইন এইগুলো এতে হয়ে যাবে।
হ্যাঁ আচ্ছা, বড় গাড়িগুলোর ক্ষেত্রে মানে উনিশের পরে যে গাড়িগুলো সেগুলোতে
হ্যাঁ উনিশের পর থেকে যে গাড়িগুলো আছে সব গাড়ি ফাইন্যান্স অ্যাভেলেবেল।
ফাইন্যান্স হয়ে যাবে। আচ্ছা দাদা আর একবার আমাদের বন্ধুদের তোমার অ্যাড্রেসটা দিয়ে দাও।
অ্যাড্রেসটা আছে আমাদের মেন অ্যাড্রেস হচ্ছে চম্পাহাটি বাজার, ঠিক আছে?
আচ্ছা
ওখান থেকে অটো ধরলে আমাদের সন্ধ্যা বাজারে নামবেন, ওখান থেকে আমি গাইড করে নেবো, চাম্পাহাটি থেকে গাইড করে নেবো।
হুম ওকে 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 ঠিক আছে দাদা, তাহলে ভিডিও এখানে এন্ড করলাম, দেখা হবে আবার নতুন একখানা আপডেট কালেকশন নিয়ে।
নতুন ভিডিও দিয়ে পাবেন।
ওকে ততক্ষণ আপনারা যে নাম্বার দেখতে পাচ্ছেন ডিসপ্লের মধ্যে কল করুন, দাদা রয়েছে আপনাদেরকে সরাসরি গাইড করার জন্য। আর ঝটাপট চলে আসুন, নইলে স্টক আউট হয়ে যাবে। Thank you.